আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে, অর্থাৎ কানাডা ভিজিটর ভিসাগুলো সামটাইম আমার কাছে মনে হয় যে একটু রেশিওটা কমে যাচ্ছে, যেটা কিনা কিছুদিন আগেও একটু বেটার ছিল। কিন্তু আসলে এই যে ভিসা রেশিওটা আছে বর্তমানে, এটাকে কিভাবে আপডেট করা যায়, অর্থাৎ যারা একবার রিফিউজড হয়ে গেছেন তাদেরও তো অনেক স্বপ্ন আছে যে আরেকবার ট্রাই করে কানাডাতে যাবেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বর্তমান সময়টাতে যারা অলরেডি রিফিউজড হয়ে গেছেন, আমার কাছে মনে হয় লাস্ট চার পাঁচ দিন একটু রিফিউজডের পরিমাণটা একটু অনেকেই যে ফোন দেওয়া বলে যে রিফিউজড হয়েছে, আবার এর মাঝে যে সকলেই রিফিউজড হয়ে গেছে ব্যাপারটা একদমই এরকম না, এর মাঝে আবার অনেকেরই অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা রিফিউজড হয়ে গেছে তারা ক্রমাগতভাবে এই কথাটাই বলতে চেষ্টা করে যে বর্তমানে কি ভিসা রেশিওটা কমে গেছে কিনা, তাহলে কি আমি আরেকবার রিঅ্যাপ্লাই করবো কিনা, আসলে কতদিন পরে রিঅ্যাপ্লাই করা যায়, এরকম নানান ধরনের বিচ্ছিন্ন কিছু প্রশ্ন আমার কাছে প্রতিদিনই থাকে। তো যারা আসলে মানে একদমই যারা মনে করেন যে না আমার আসলে বিকল্প ওয়েতে আমি যাব না, আমি কানাডাতে যাব, তাদেরকে অবশ্য অবশ্যই বলবো যে আপনি কানাডাতে আরেকবার রিঅ্যাপ্লাই করেন। আপনার একবার রিফিউজড হয়েছে তো কি হয়েছে, অনেকেরই তো রিফিউজড হয়েছে, অনেকেই আবার ভিসা পেয়ে চলে গেছে। তো আসলে এই যে যে আপনি যদি মনে করেন যে ভিসা রেশিওটা কম আছে, আর যদি আপনি আমার কাছে প্রশ্ন করেন যে ভিসা রেশিওটা কেমন, তা আমি বলবো মোটামুটি, যে সবসময় যে ভিসা রেশিওটা খুবই বেটার যাবে এরকম না, আবার দেখা যাচ্ছে সবসময় খারাপ যাবে তা না। কখন যে আপনার ভিসাটা হয়ে যাবে সেটা একমাত্র ভিসা অফিসার এবং কি আপনার ফাইলের উপর যথেষ্ট পরিমাণভাবে অনেক কিছু বর্তায় এবং নির্ভর করে। তো ভিসা রেশিওটা যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে কি কি পরিবর্তন করতে হবে? আপনাকে সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যে ভিজিটর ভিসার জন্য কানাডাতে যেতে চাচ্ছেন, আপনি নিজেকে দিয়ে আপনি নিজে বিবেচনা করেন যে আসলে আপনার ফাইলে কি কি অ্যাড করলে ভিসা রেশিওটা বাড়তে পারে। অর্থাৎ আপনি বাংলাদেশের কান্ট্রি টাইজগুলো আপনার কীরকম আছে, আপনি বাংলাদেশে যে ফিরে আসবেন আপনি কি কি রেখে যাচ্ছেন, এটার জন্য আসলে সাংঘাতিক আকারে আপনার ফান্ড, আপনার লিকুইড মানি, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং কি অ্যানাদার পেপারসগুলো অবশ্যই এখানে প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আসলে দুইটা কারণই আমাদের এখানে খুবই বড় আকারে সবাইকে এইটা দেখে রিফিউজ করে, সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম এবং কি আপনি গেলে আসবেন না, এবং কি আপনার ফ্যামিলি টাইজটা বাংলাদেশ থেকে এখানে খুব বেটার না। তো এই যে যে আপনাকে স্পেসিফিক যে কারণে ওরা আসলে রিফিউজ করলো ওইটার উপরে কাজ করে দেন, কিন্তু আসলে আপনি যদি রিঅ্যাপ্লাই করতে চান এটা কিন্তু আসলে আপনার জন্য খুবই একটা জরুরি এবং কি ইম্পর্টেন্ট এবং কি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হবে বলে আমি বিশ্বাস করি। তো আমি এরকম অনেকের ক্ষেত্রে দেখেছি এবং কি আমি নিজের হাতে কাজ করেছি, first time second time apply করে রিফিউজড হয়েছেন, কিন্তু থার্ড টাইম গিয়ে ভিসা পেয়ে গেছেন। মাঝখানে আপনার ধরেন গিয়ে যারা ফেব্রুয়ারি বা মার্চে যারা ফিঙ্গার দিয়েছিল এদের আসলে কিছু রিফিউজ হয়েছে, কিন্তু এর আগে পরে যারা আসলে কি বলা হয় যারা অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু অনেকেরই অ্যাপ্রুভ হয়েছে, যেটা কিনা আপনাদের সকলের জানা আছে। তো এই মুহূর্তে বন্ধুরা যারা আসলে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, আমি বলবো যে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা এবং কি আপনার পেপারসগুলো খুব সুন্দরভাবে গোছানো পরিবেশে সাবমিট করে দেওয়ার মাঝে আপনার সফলতা আসতে পারে। এছাড়া বিচ্ছিন্নভাবে যদি আপনি কোনো পেপারসের ঘাটতি রেখে সাবমিট করতে চান তাহলে আমি বলবো যে আপনি অফ থাকেন। যদি আপনার কাছে সেই ধরনের পেপারসগুলো নাও থাকে তাহলে কিন্তু সেই পেপারসগুলো বর্তমান সময়টাতে জোগাড় করাটা খুব বেশি যে কষ্টকর বলেও আমার কাছে মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, যারা আসলে ফ্যামিলি টাইস এর কারণে রিফিউজ হয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম বা অথবা আপনার ফ্যামিলি ফর্মটা করার সময় অবশ্যই উল্লেখযোগ্যভাবে খেয়াল রাখতে হবে, যাতে করে বাংলাদেশে আপনার এমন কেউ থাকে যাদের টানে আপনি বাংলাদেশে ফেরত আসতে পারেন। এটা অবশ্যই আপনাকে ফ্যামিলি টাইসটা করে তারপরে হচ্ছে আপনাকে সাবমিট করাটা শ্রেয় হবে। Because এটা একটা ব্যাপার আছে, অনেকে মনে করে যে ফার্স্ট টাইম আমি এরকমভাবে করেছিলাম, সেকেন্ড টাইম আমি এরকমভাবে করলে কি কিছু ওরা বলবে কিনা। না, এটা ওরা রিফিউজাল পেপারে সেকেন্ড পেজের প্রথম ফার্স্ট লাইনে কিন্তু লিখে দিয়েছে যে আপনি এখন বর্তমানে যেই ফাইলটা সাবমিট করবেন এই ফাইলটার উপর ডিপেন্ড করে কিন্তু ওরা ভিসা দেবে। সো আমি এরকম অনেক ফাইল করেছি যে দশ দিন আগে রিফিউজ হয়েছিল, তাকে দেখিয়েছিলাম জব, এরপর আমি কিন্তু বিজনেস দেখাও কিন্তু অনেকের ভিসা পেয়েছি, এরকম নানান প্রমাণ আমাদের কাছে আছে। তো যাই হোক বন্ধুরা, আপনার অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ যে ফাইলটা আপনি সাবমিট করেছেন এই ফাইলটা উপরে যদি তারা ভিসা দিত তাহলে কিন্তু ভিসা দিয়েই দিত। সো আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে তারা এটার উপরে প্লিজড না বা সন্তুষ্ট না, এই কারণে আপনাকে ডিক্লাইন করেছে। তো এই পেপারসগুলো সুন্দরভাবে আপনি যদি গুছিয়ে আবার রিঅ্যাপ্লাই করেন তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট বর্তমানে পেতে পারেন। কারণ এখন ভিসা মাঝে মাঝে তো ভিসা রিফিউজড হবে, সবাইকে ভিসা দিবে এটা কোনো কমিটমেন্ট ওদের নেই। আপনার ভালো ফাইল হলে অবশ্যই ওরা ভিসা দিতে বাধ্য এবং কি ভিসা দেবে। ভালো ফাইল হলে ভিসা দিলে বাধ্য বলতে ওটা বোঝাচ্ছি যে আপনি আপনার দিক থেকে স্যাটিসফাইড থাকতে পারেন না, হান্ড্রেড পার্সেন্ট ভাবে যে ওরা আসলে আপনাকে দিবে ব্যাপারটা আমি ওই অ্যাঙ্গেলে বুঝাইনি। তো মোটামুটি আপনি আপনার জায়গা থেকে শতভাগ মোটামুটি কনফার্ম থাকতে পারবেন যে না, আমাকে ওরা অ্যাপ্রুভটা দেবে এবং কি আমি কানাডাতে যেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, যারা রিফিউজড হয়ে গেছেন, যারা অলরেডি আরেকবার রিঅ্যাপ্লাই করতে চান, যদি আমাদের কোনো হেল্প প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে অফিসে অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে আমাদেরকে দিয়ে আপনি ফাইলও সাবমিট করাতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।